জাতীয় প্রেস দিবস উপলক্ষে কাছাড় জেলা প্রশাসন এবং শিলচর তথ্য ও জনসংযোগ বিভাগের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল এই বিশেষ দিনটি জেলা প্রশাসনের কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় প্রেস বা সাংবাদিকতার ভূমিকা চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিশদ আলোচনা হয় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাছাড় জেলার জেলাশাসক মৃদুল কুমার যাদব বিশেষ অতিথি ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা এবং গণযোগাযোগ বিভাগের প্রধান অধ্যাপক চারবাকর সহ তৈমুর রাজা চৌধুরী প্রমুখ বক্তব্য রাখতে গিয়ে জেলাশাসক মৃদুল কুমার যাদব জাতীয় প্রেস দিবসের গুরুত্বপূর্ণ তাৎপর্যের উপর আলোকপাত করে সংবাদ মাধ্যমকে সমাজের চতুর্থ স্তম্ভ হিসাবে আরও দায়বদ্ধ এবং গঠনমূলক ভূমিকা পালনের আহ্বান জানান তিনি বলেন গণতান্ত্রিক সমাজে সংবাদ মাধ্যমের ভূমিকা অপরিসীম তথ্যের স্বচ্ছতা এবং নির্ভরযোগ্য সংবাদ পরিবেশনের মধ্য দিয়েই একটি উন্নত সমাজ নির্মাণ সম্ভব এদিকে আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর চারবাক তার বক্তব্যে সংবাদ মাধ্যমের আধুনিকায়ন ডিজিটাল সম্প্রসারণ এবং তরুণ সাংবাদিকদের নৈতিক দায়িত্ব বিষয়ে মত প্রকাশ করেন তৈমুর রাজা চৌধুরী জাতীয় প্রেস দিবস উপলক্ষে সংবাদ মাধ্যমের কর্মীদের ধন্যবাদ জানিয়ে বলেন যে চ্যালেঞ্জ সত্ত্বেও সাংবাদিকরা সত্য এবং ন্যায়ের পথে অটল থেকে সমাজকে সচেতন রাখছেন এদিকে আজ রবিবার ন্যাশনাল প্রেস ডে উদযাপন উপলক্ষে শিলচপ প্রেস ক্লাবেও এক অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে আলোচনা সভাও হয় আলোচনার বিষয়বস্তু ছিল চারদিকে বিভ্রান্তিমূলক তথ্যের ছড়াছড়ি ঠিকঠাক সংবাদ পরিবেশন করা সহ সাংবাদিকদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে অল মিডিয়া

Uh, successfully, and I could see the participation from the uh, school. I think from the college students as well who are watching this session. University. From, from university. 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 So, uh, I think uh, it is a very good <laughs> opportunity. I have been posed to me, I am not about that. That's what I corrected. <laughs> I have had Eric uh, somewhere. First of all, congratulations and best wishes to all of you on National Press Day. It reminds the importance uh, of, as well as the found uh, on this particular day, Press Council of India was founded. Yes. And uh, it reminds the responsibility which media has in the democracy and uh, the painful and the long and the very important journey which press freedom has taken in India. Other great freedom fighters, uh, starting from Mahatma Gandhi to they were all uh, started their careers as journalists and were associated with various newspapers. And uh, again, coming back uh, not only for press freedom but also as a media responsibility uh, as and as democracy matures. Uh, though unofficial uh, fourth, uh, th uh, fourth leg of democracy, but it is a very important. Uh, uh, important institution. Uh, when, when we say press, we include all the media. and including the digital. Uh, without any registration, i was also in your service once upon a time. i have no problem. in fact, uh, let me start with contradicting some of those things which tomila was saying. it's always lovely to contradict him in public. Uh, I am not contacting you in terms of Hiki being Irish or Nathanam being American. Those are very small issues. Uh, Hickey was not a great uh, champion of truth as such. He, of course, wrote many things about company officials, but those were basically mostly black lady. The first person who fought for truth for Indians was Mohan right, who had the audacity to stop his newspaper within name because.

এবার এটা আলোচনার বিষয় সেটি হল সেফগার্ডিং প্রেস ক্রেডিবিলিটি এমিস রাইজিং মিস ইনফরমেশন সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা আলোচনা করেছি যে বিষয়ে সেটি হলো চারদিকে বিভ্রান্তিমূলক তথ্যে চলাচলি সঠিক সংবাদ পরিবেশন করা যে যোগটি রয়েছে সে নিয়ে বিস্তৃতভাবে আলোচনা হয়েছে আমরা মনে করি আজ প্রকৃত যে সাংবাদিকতা সেটা অনেক কঠিন প্রত্যাবনের মুখোমুখি রয়েছে একদিকে দেখা যাচ্ছে নিষ্ঠাবান যারা সাংবাদিক তারা দায়িত্ব পালন করতে গিয়ে সঠিক খবর তুলে ধরার জন্য প্রাণপাত পরিশ্রম করছেন অন্যদিকে তথাকথিত সংবাদ মাধ্যমের নামে জনগণকে যারাভাবে বিভ্রান্ত করা হচ্ছে এটা চলতে পারে না সবচেয়ে বড় কথা হল আমরা মনে করি যে সংবাদ মাধ্যমে শ্রেষ্ঠ বিচার হলেন জনগণ তারাই যথার্থভাবে সংবাদে সত্যটা উপলব্ধি করতে পারবেন অন্যদিকে প্রকৃত সাংবাদিকদের জন্য সরকারের সুনির্দিষ্ট নীতি প্রণয়ন করা উচিত সাংবাদিকদের জন্য আবাসনের ব্যবস্থা করা উচিত এবং যারা ষাট বছর বয়সীমা অতিক্রম করেছেন দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন তাদের পেনশনের ব্যবস্থা সফলভাবে সরকারে করা উচিত এবং একই সঙ্গে রাজ্যস্তরে রাজ সাংবাদিকরা যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে সেটা যাতে জেলা স্তরে করা হয় আমরা আজকে এর এই জোরালো দাবি উত্থাপন করছি